নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে তোমাদের শুকদেব বাবার মন্দিরটা দেখিয়েছিলাম, আর ওই দিন তোমাদের বলেছিলাম যে শুকদেব বাবার যে সমাধি নতুন মন্দিরটা উদ্বোধন হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমরা দোল পূর্ণিমার দিন যেদিন উদ্বোধন হয় সেদিন আমরা যেতে পারিনি, কিন্তু তার পরের দিনই আমরা গিয়েছিলাম। আর সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবাই ফুল ভিডিও ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এখন দেখতে পাচ্ছ আমরা শুকদেব বাবার মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর এই রাস্তায় দেখো প্রচুর ভিড়, আর দু সাইডে প্রচুর স্টল বসেছে। আর মেলাটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, চলো দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর প্রত্যেক বছরই তোমার দোল পূর্ণিমার সময় এই শুকদেব বাবার মন্দিরে এখানে বিরাট মেলার আয়োজন করা হয়। আর বহু দূর দূরান্ত থেকে তোমার লোকজন আসে, ভক্তরা আসে। এখানে এসে সবাই এই মেলা প্রাঙ্গণে থাকে, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। সবটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। আর এবার তোমাদেরকে দেখাবো মন্দিরটা। মন্দিরটা দেখো, তোমাদের দেখিয়েছিলাম দিনের বেলায় মন্দিরটা, আর রাত্রের যে দেখো চারিদিকে কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, পুরো আলোয় আলোকিত হয়ে গেছে, ঝলমলে, খুব সুন্দর লাগছে না? তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই মন্দিরের ভিতরে আমরা গিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না, কারণ মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য বারবার রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ওরা অ্যালাউ করেনি আমাদেরকে ক্যামেরা নিয়ে, মানে ঢুকতে দিয়েছে কিন্তু কোনো রকম ছবি তুলতে দেয়নি।
তোমাদের দেখানোর চেষ্টা করছি বাইরে থেকে।
তাও যতটা পারছি। আর ভিতরে অসম্ভব সুন্দরভাবে ওরা সব কিছু ফুটিয়ে তুলেছে। তোমার শুকহরি বাবার যে জীবনের যা তথ্য সবটাই ওরা তুলে ধরেছে ওখানে। তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না, যখন তোমরা আসবে অবশ্যই একবার দেখে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে শুকহরি বাবার এখানে একটা অনুষ্ঠান চলছে। আর এদিকে নাচ গানের প্রোগ্রামও রাখা হয়েছে। এখানে প্রচুর লোকজন সবাই বসে এখানে প্রোগ্রামটা উপভোগ করছে। আর এইদিকে দেখো রাধাকৃষ্ণর যে মন্দিরটা, সেটাও দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে।
আর এখন আমরা পুরো মেলাটা একবার ঘুরে দেখে নিচ্ছি, চলো তোমরাও দেখে নাও। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে রন্ধনশালা, মানে এখানে তোমার রান্নার ব্যবস্থা করা হয়েছে। দূর দূরান্ত থেকে যারা ভক্তরা এসে এখানে আছে তাদের এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এখন আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ একটা মকটেলের দোকানে। এখানে আমাদের দুটো মকটেল অর্ডার করা হয়েছে। তা ওই দাদা ভাইটা এখন বানাচ্ছে, চলো দেখে নাও তোমরা। আর এই সাইডটা পুরোটাই খাবারের স্টল বসেছে, তোমার ফুচকা, দই বড়া, পাপড়ি চাট, তারপরে মোমো সবটাই আছে এখানে। আমরা মেলায় বিশেষ কিছু খাইনি, আর কেনাকাটা তো কিছুই করিনি। আর আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। আর যাওয়ার সময় আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। রেস্টুরেন্টে গিয়ে ওখানে তোমার চিকেন পকোড়া আর চাউমিন অর্ডার করেছিলাম। আর চিকেন পকোড়া চাউমিনটা সত্যি খেতে অসম্ভব সুন্দর ছিল, বিশেষ করে চাউমিনটা খুবই টেস্টি ছিল, আমাদের তো খুব ভালো লেগেছে। আর এখন আমরা দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া একসাথে করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এইটুকুই থাক, বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা একটু ছোট্ট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।